নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। শীতে মাছের এই রেসিপিটা একবার আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখুন। শীত থাকতে থাকতে এই রেসিপিটা যদি না বানান তাহলে মনে হবে যেন কোনো কিছুই যেন একটা মিস হয়ে গেছে। মাছের অনেক ধরনের রেসিপি তো আমরা প্রত্যেক দিন আমাদের সবার বাড়িতেই বানিয়ে থাকি। তো একই রকম মাছের রেসিপি খেতে খেতে যদি ভালো না লাগে একবার অবশ্যই রেসিপিটা আপনারা তৈরি করে দেখুন। এই রেসিপি বানালে কিন্তু দুপুরে বা রাতে গরম ভাতে খেতে অসাধারণ লাগে, এতটাই টেস্টি হয় এই রেসিপিটা খেতে। তাহলে চলুন আজকের এই মাছের রেসিপিটা দেখে নেওয়া যাক। আর এই রেসিপি বানাতে কিন্তু খুব একটা সময়ও লাগবে না, আর একদম হাতের কাছে থাকা কয়েকটা উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারবেন। মাছের রেসিপি বানানোর জন্য আমি আজকে এখানে নিয়ে নিয়েছি চার পিস রুই মাছ। একটু বড় মাপের কাটা রুই নিয়েছি। রুই মাছ ছাড়াও আপনারা রান্নাটা কাতলা মাছ, তাছাড়াও কিন্তু বাটা মাছ বা ভোলা মাছ দিয়ে করতে পারবেন, বা যে কোনো বড় মাছ দিয়ে কিন্তু রান্নাটা করলে খেতে ভালো লাগবে। মাছ ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নেওয়ার পর আমি মাছের মধ্যে লবণ, হলুদ, একটু লঙ্কার গুঁড়ো আর তার সাথে একটু সর্ষের তেল দিয়ে ভালো করে মশলাগুলোকে মাছের গায়ে মাখিয়ে নেব। এই গুঁড়ো মশলার সাথে একটু যদি তেল আমরা মিশিয়ে নিয়ে মাছের গায়ে মাখাই তাহলে কিন্তু মশলাগুলো মাছের গায়ে মাখাতে সুবিধা হয়, মানে মশলাগুলো ভালো করে মাছের গায়ে ধরে। আগের দিনে দেখবেন ঠাকুমা, দিদিমা বা আমাদের মারা এই রকম করেই কিন্তু মাছের মধ্যে লবণ হলুদ একটু তেল দিয়ে মাখিয়ে নিতেন, আর তারপর মাছগুলোকে সাত থেকে আট মিনিট রেখে দিতেন। এতে করে কিন্তু মাছের স্বাদটা অনেকটা বেড়ে যেত। তো মাছগুলো আমি ম্যারিনেট করে নিয়েছি। এবার আমি মাছগুলোকে সাত আট মিনিট ম্যারিনেট করে এইভাবেই রেখে দেব। নিয়ে নিয়েছি দুটো পেঁয়াজ। এবার আমরা পেঁয়াজটাকে একটু কেটে নেব। তো পেঁয়াজটাকে আমি একটু পাতলা পাতলা স্লাইস করে কেটে নিচ্ছি। খুব বেশি যদি মোটা করে পেঁয়াজটাকে কাটা হয়, পেঁয়াজটা রান্না হতে কিন্তু অনেকটা সময় বেশি নেবে, তাই একটু পাতলা করে কিন্তু পেঁয়াজের স্লাইসগুলোকে আমাদের করে নিতে হবে। পেঁয়াজ আমার কেটে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে আমি তুলে নেব। রান্নার জন্য কড়াইতে সর্ষের তেল গরম করে নেব। আর তেল কিন্তু খুব ভালো করে আমাদের গরম করে নিতে হবে। দেখুন তেল থেকে ধোঁয়া উঠছে, তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার এই তেলটাকে আমরা কড়াইয়ের চারিদিকে মাখিয়ে নেব। ম্যারিনেট করে নেওয়া মাছগুলোকে এবার আমাদের ভেজে নিতে হবে। আমি দুটো ব্যাচে মাছগুলোকে ভাজছি। মাঝারি আঁচে রেখে মাছগুলোকে ভেজে নিতে হবে। আর মাছ কিন্তু হাই ফ্লেমে ভাজলে ওপরটা ভাজা হলেও ভেতরটা কিন্তু কাঁচা থাকে।
আর লো ফ্লেমে ভাজলে কিন্তু মাছ ভাজতে অনেকটা সময়ও বেশি নেয়, আর তাছাড়া তেলও টানে, ঠিকঠাক ভাজা হয় না। তাই সব সময় চেষ্টা করবেন মাঝারি আঁচে রেখে মাছগুলোকে ভেজে নিতে। তো মাছ কিন্তু খুব বেশি কড়া করে ভাজবেন না, তাহলে মাছ কিন্তু ছিবড়ে লাগে। দেখুন মাছগুলোকে আমি ভেজে নিয়েছি, আর বাকি মাছগুলোকেও কিন্তু আমি ঠিক একই রকম করে ভেজে নেব। মাছ আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি ফোড়নে দেব গোটা জিরে আর তার সাথেই দেব গোটা গরম মশলা। ফোড়নটাকে আমরা একটু ভেজে নেওয়ার পর এবার কেটে নেওয়া পেঁয়াজগুলোকে দিয়ে আমাদের একটু পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। পেঁয়াজ একটু হালকা লালচে করে ভেজে নিতে হবে, তবে খুব বেশি লালচে নয়। দেখুন পেঁয়াজ হালকা লালচে করে ভেজে নিয়েছি। দিয়ে দেবো একটা কেটে নেওয়া টমেটো, তার সাথেই দেবো জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, দেবো এখানে স্বাদ মতন লবণ, গোলমরিচের গুঁড়ো আর সামান্য করে একটু হলুদ। হলুদ খুব বেশি দিলে রান্নার রঙটা কিন্তু নষ্ট হয়ে যাবে, তাই সামান্য করেই হলুদটাকে দেবেন। এবার গুঁড়ো মশলাগুলোকে দিয়ে আমরা একটু নাড়াচাড়া করে রান্না করে নেব। সামান্য করে একটু জল দেব, যাতে করে পেঁয়াজ, টমেটো, মশলা ভালো করে কষানো হয়। একটু মিশিয়ে নেওয়ার পর ঢাকা দিয়ে কম আঁচে রান্না করব। আরও একটা মশলার পেস্ট আমরা তৈরি করব। নিয়ে নিচ্ছি কয়েকটা ঝালের জন্য কাঁচা লঙ্কা, পাঁচ ছ কোয়া রসুন, সামান্য করে আদা, আর তার সাথে নিয়ে নিচ্ছি এক মুঠো পরিমাণ ধনে পাতা। আর ধনে পাতার এই ডাটাগুলোকে কিন্তু অবশ্যই দেবেন, এতে করে ফ্লেভারটা ভালো আসবে। জল ছাড়া মিহি করে বেটে নিয়েছি। মিক্সিং জারটাকে ধুয়ে খুব সামান্য পরিমাণ একটু জল দিয়েছি। দু টেবিল চামচ টক দই এবার আমরা এর সাথে ভালো করে মিশিয়ে নেব। টক দইটা দিলে টেস্টটাও বাড়বে, আর তাছাড়া যেহেতু এখানে রসুন আছে, টক দইটা কিন্তু রসুনের গন্ধটাকে এখানে নষ্ট করে দেয়। মশলা আমাদের তৈরি হয়ে গেছে। এদিকে ঢাকাটা সরিয়ে নিচ্ছি। পেঁয়াজ আর টমেটো দেখুন সুন্দরভাবে কিন্তু গলে এসেছে, আর বেশ এই মশলার কিন্তু কাঁচা গন্ধটাও চলে গেছে। এবার আমরা এই বেটে নেওয়া মশলাটাকে দিয়ে দেব। ভালো করে একটু আমরা নাড়াচাড়া করে এটাকে মিনিট দুয়েক কষিয়ে নেব। তবে এই মশলা কিন্তু খুব বেশি কষাবেন না, তাতে কিন্তু ধনেপাতার এই সুন্দর গন্ধটা নষ্ট হয়ে যাবে। মিনিট দুয়েক একটু মাঝারি আঁচে রেখে কষাতে কষাতে দেখবেন মশলার রঙটা ঠিক এই রকম আস্তে আস্তে বদলে যাবে আর তেলটা ওপরে ভাসতে শুরু করবে। দেখুন ঠিক এই রকম কিন্তু মশলার রঙটাও বদলে গেছে, তেলটাও কিন্তু ওপরে ভাসতে শুরু করেছে। তবে আবারও বলছি, খুব বেশিক্ষণ কিন্তু মশলাটাকে কষাবেন না, তাতে করে ধনে পাতার গন্ধটা কিন্তু নষ্ট হয়ে যাবে। মশলা কষানো হয়ে গেছে। এবার আমরা ভেজে নেওয়া মাছগুলোকে ওপর থেকে এইভাবে সাজিয়ে দেব।
মশলার পাত্রটাকে ধুয়ে আমরা এবার কিছুটা জল দেব। এর গ্রেভিটা কিন্তু বেশ একটু গামাখো হবে, খুব বেশি ঝোল হলে গ্রেভিটা খেতে কিন্তু ভালো লাগবে না, তাই সেই হিসাবেই জলটাকে দিতে হবে। আর কিছুক্ষণ যাতে মাছটা একটু সেদ্ধ হয় সেই হিসাবেই কিন্তু ঝোলটাকে দেব। তবে ঝোলটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন ঝোলটা ফুটতে শুরু করেছে। এবার আমরা এটাকে কিছুক্ষণ রান্না করে নেব। একটা ঢাকা দিয়ে রান্না করছি যাতে করে এই ধনেপাতার ফ্লেভারটা এর মধ্যে ভালো করে থেকে যায়। আমি আরও দুটো কাঁচা লঙ্কা ওপর থেকে দিয়ে দিয়েছি, এতে কিন্তু ঝাল হবে না, কিন্তু একটা ফ্লেভার আসবে ভালো। বেশ কিছুক্ষণ মানে মোটামুটি চার পাঁচ মিনিট আমি রান্না করে নিয়েছি। চার পাঁচ মিনিট পর ঢাকাটা সরিয়ে নিয়েছি। দেখুন মাছ কিন্তু আমাদের প্রায় হয়েই এসছে। এবার এর মধ্যে দিয়ে দেব অল্প করে একটু গরম মশলা গুঁড়ো। আপনারা চাইলে দিতেও পারেন, আবার নাও দিতে পারেন, নিজেদের ইচ্ছা মতন কিন্তু এটা আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন। গরম মশলাটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে আরও মিনিটখানেক আমরা রান্না করে নিচ্ছি। এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে আমরা আরও একটু ঢাকা দিয়ে মিনিট পাঁচেক এটাকে স্ট্যান্ডিং টাইমে রাখব। মিনিট পাঁচেক পর ঢাকাটা সরিয়ে নিচ্ছি। দেখুন মাছ কিন্তু আমাদের একদম রেডি। এবার আমরা এটাকে সার্ভ করতে পারি। গরম গরম ভাতের সাথে এই রকম মাছ হলে আমার মনে হয় আর কিচ্ছু লাগে না। তো দেরি না করে একবার এই শীত থাকতে থাকতে এই মাছের রেসিপিটা আপনারা বানিয়ে দেখুন। ধনেপাতা তো সারা বছর পাওয়া যায়, কিন্তু এই শীতের ধনেপাতার গন্ধই হয় একদম অন্যরকম। তাই এই শীতকালে মিস না করে একবার রেসিপিটা আপনারা বানিয়ে দেখুন। আশা করছি আপনাদের বাড়ির সবার রেসিপিটা ভালো লাগবে। তো কেমন লাগলো আজকের রেসিপি একটা কমেন্ট করে জানাবেন। রেসিপি ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন।